আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। আপনারা অলরেডি অবগত রয়েছেন যে কুয়েতের সরকারের একটি সিদ্ধান্ত নিয়ে তীব্র সমালোচনা চলছে বহির্বিশ্বে। আর তা হচ্ছে, আমরা কুয়েতে আসতে যেমন আমাদের ইচ্ছে মতো আসতে পারি না, ভিসা ছাড়া আসার কোনো সুযোগ নেই, তেমনি আমরা কুয়েত ছেড়েও যেতে পারি না। মানে আসার ক্ষেত্রে যেমন আমাদেরকে ভিসা লাগছে, অনুমতি লাগছে, যাওয়ার ক্ষেত্রেও কফিল কোম্পানি স্পন্সরের অনুমতি লাগছে। যদি অনুমতি না থাকে সেক্ষেত্রে কুয়েত ছেড়ে যাওয়ার আমাদের কোনো সুযোগ নেই। এটা হতে পারে আমি যদি কুয়েতে 50 দিনার বেতনে চাকরি করি অথবা 5000 দিনার বেতনে চাকরি করি, আমি যদি কুয়েতে 50 দিনার আয় করি অথবা 5000 দিনার আয় করি, দুই ক্ষেত্রেই এই নিয়ম। এখানে আমাদের দেখা যে খুব একটা কাজে আসে না সেটি প্রমাণিত। কারণ কুয়েতের সরকারের এই সিদ্ধান্তটি মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, ILO সহ বিভিন্ন সংগঠন থেকে প্রতিবাদ জানানো হয়েছে। কিন্তু পরিবর্তন কি এসেছে? পরিবর্তনের কি কোনো ইঙ্গিত আছে? না, পরিবর্তন আসেনি, কোনো ইঙ্গিতও নেই। যার কারণ হচ্ছে গতকাল আবারও তারা প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে 24 ঘন্টা থেকে 7 দিন, এই সময়ের ভেতরে আপনাকে আবেদন করতে হবে। মানে সর্বনিম্ন 24, সর্বোচ্চ 7 দিন। এই সময়ের মধ্যে আপনি এক্সিট পারমিটের জন্য আবেদন করবেন অনলাইন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে, যা তারা আগেই ঘোষণা দিয়েছিল। এক্ষেত্রে আপনার কফিল স্পন্সর কোম্পানি যখন অনুমোদন করবে তখন অটোমেটিক্যালি সেটি অনলাইনে ভেরিফাইড হয়ে যাবে। তার মানে আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন। এই সিস্টেমটা কেন চালু করেছে তারা? তারা স্পষ্ট একটি বার্তা দিয়েছে, আর তা হচ্ছে শ্রমিক এবং মালিক দুই পক্ষেরই সমান অধিকার সমুন্নত রাখা। এই বিষয়ে তারা বলতে চাচ্ছে যে বহু লোকজন কোম্পানি স্পন্সর কফিলের অনুমতি ব্যতীতই দেশের বাইরে চলে যায়, ছুটিতে চলে যায় বা সফরে চলে যায়, যেটি কফিল স্পন্সর কোম্পানি জানেন না বা তিনি দিতে ইচ্ছুক নয় বা তার স্বার্থে লাগছে। মূলত এটির ভারসাম্য করার জন্যই তারা এই সিদ্ধান্তটি নিয়েছে। আদতেও কি তা? আপনি কি মনে করেন? কোনো কফিল, কোনো স্পন্সর, কোনো কোম্পানি জানেন না, এভাবে কি কেউ দেশে যেতে পারে? আপনার কোনো অভিজ্ঞতা রয়েছে? মতামত জানাতে পারেন। নীতি নির্ধারকরা বলছেন যে ভারসাম্য রক্ষা করার জন্য এই সিদ্ধান্ত এবং এটি মেনে চলতে হবে সবাইকে। কবে থেকে এটা কার্যকর হচ্ছে আপনি জানেন, তারপর আপনাকে আমরা স্মরণ করিয়ে দিচ্ছি, 1 জুলাই থেকে। মনে রাখবেন, এক্সিট পারমিট ছাড়া আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না। আপনি সিস্টেমগতভাবে এয়ারপোর্টে আটক হয়ে যাবেন বা আপনাকে তারা ফিরিয়ে দেবে। এক্ষেত্রে আপনি নানা ধরনের জটিলতায় পড়বেন। তাই যারা দেশে যাওয়ার প্রক্রিয়া নিয়ে কাজ করছেন, 1 জুলাই থেকে আপনার ফ্লাইট আগে থেকেই শিডিউল করা রয়েছে অথবা আপনি করবেন, অবশ্যই এক্সিট পারমিট সংগ্রহ করুন। এরপর আপনার ছুটিতে যাওয়া বা তৃতীয় কোনো দেশে ঘুরতে যাওয়া নিশ্চিত করুন।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ফাঁসি কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সর্বনিম্ন 24 ঘন্টা, সর্বোচ্চ 7 দিনের মধ্যে এই এক্সিট পারমিটের জন্য আবেদন করতে পারবেন বিভিন্ন জাতীয়তার প্রবাসীরা। আর এটি অ্যাপ্রুভ হলে তার দেশে যাওয়া কোনোভাবে আটকানোর কোনো সুযোগ নেই। তিনি যেটি travel permit, exit permit confirm হয়ে যাওয়ার পর দেশে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না।